খাওয়া দাওয়া শেষ হিয়ার। সে টেবিল ছেড়ে উঠবে, ঠিক এমন সময় রুহি বলল, হিয়া, একটু আমার রুমে আসিস তো, ইম্পর্ট্যান্ট কথা আছে তোর সাথে। হিয়া দাঁড়িয়ে গেল রুহির কথা শুনে। ঘুরে কিছু একটা বলবে তার আগে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা নাফি বলে উঠল, রুহি, তোমাকে তো সকালেই বললামই, হিয়া কিন্তু এখন শুধু তোমার বোন নেই, ও আমার স্ত্রী, অর্থাৎ তোমার বড় যা। এই বিষয়টা মাথায় রেখে কথা বলবে ওর সাথে, আর নাম ধরে তো কখনোই না। নাসমা তখন ছিলেন না সেখানে। নাফির কথা শুনে রুহি বেশ অপমানিত বোধ করলো। অপমান হলো রাজও। ও তো এখনো মানতেই পারছে না এসব কিছু। ও টেবিলের নিচে থেকে রুহির এক হাত চেপে ধরল, শান্ত হতে বলল ওকে। রুহি দাঁতে দাঁত পিষে বলল, I am sorry. এরপর হিয়ার দিকে তাকিয়ে বলল, ভাবি, একটু আমার রুমে আসবেন? হিয়া মাথা নাড়ালো। মুখ দিয়ে কিছু বলার পূর্বে নাফি আবারও বলে উঠল, যেহেতু হিয়া বড় সম্পর্কে, তাই ওকে অর্ডার করা ভালো দেখায় না রুহি। তোমার প্রয়োজন হলে রুমে গিয়ে কথা বলে আসবে। রুহি রাগের তোপে হাত মুঠো করে ফেলল। রাজ রাগে রেগে রাগি রাগি দৃষ্টিতে তাকালো নাফির দিকে। নাফিও ভাইয়ের দিকেই তাকালো। ঠোঁটে বাঁকা হাসি তার, কোনো পুরনো প্রতিশোধ নেওয়ার তৃপ্তি চোখে মুখে, যা সহ্য হলো না রাজের। খুব করে চাইলো সামনে সবকিছু লণ্ডভণ্ড করে দিতে, কিন্তু ও কোনো সিনক্রিয়েট চায় না। তাছাড়া তুবাও আছে এখানে, কারো সামনে ও নিজের ইমেজ নষ্ট করতে চায় না, তাই সবকিছু সহ্য করে গেল চুপ করে। রুহিও নিজেকে খুব কষ্টে শান্ত রাখলো। বাড়ুক না যত খুশি, রুহি খুব সহজে ছাড়বে না হিয়াকে। এরপর এমন কিছু করবে না তাতে ওই দুটোকে খুঁজে পাওয়া যাবে না। হিয়া মনে মনে খুশি হলো খুব, তার প্রতি নাফি এতটা সিরিয়াস। বা হিয়া আর দাঁড়াতে চাইল না সেখানে, দ্রুত সরে পড়তে চাইল। ঠিক তখনই শুনতে পেল রুহির থমথমে গলার স্বর, ভাবি সরি, আমি আপনার সঙ্গে দেখা করব, কখন ফ্রি হবেন আমাকে একটু বলবেন প্লিজ। নাফি ফের কিছু বলতে উদ্যত হলো, কিন্তু রাজও রুহির থমথমে মুখের দিকে তাকিয়ে আর কিছু বলল না। রাজের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসলো একবার, ঘুরে আবারও সিঁড়ি বেয়ে উঠতে লাগলো উপরে। নিচের দিকে না তাকিয়েই বলল, তাড়াতাড়ি উপরে এসো রোদ্দুরি। হিয়া যেন এরই অপেক্ষায় ছিল। নাফির ডাক শুনতেই সে আর অপেক্ষা করলো না, দ্রুত প্রস্থান করলো। এখানের হাওয়া গরম আছে, যে কোনো সময় এখানে বিস্ফোরণ ঘটতে পারে। রুমের মধ্যে পায়চারি করছে রুহি। রাজ বসে আছে বিছানায়, মাথায় হাত দিয়ে বিধ্বস্ত অবস্থায়। ও রাগ করবে নাকি দুঃখ পাবে ঠিক বুঝতে পারছে না। তার আসলে কি করা উচিত, কেন হলো এমন কিছুই জানে না।
কি হিয়াকে কষ্ট দিতে গিয়ে সে যে এই অশান্তির সাগরে ডুবে যাবে কে জানতো? সে কি ঘূর্ণাক্ষরেও বুঝতে পেরেছিল হিয়া এমন একটা কাজ করে বসবে? রাজ নিজেই তো হিয়াকে জ্বালাতে রুহিকে বিয়ে করেছিল, যদি ওরা কাজের কাজ হয়নি একটুও। রাজ মাথায় হাত দিয়ে ভাবছিল সব কথা। তার সম্বিত ফিরল রুহির ঝাঁঝালো কণ্ঠে, তুমি কিছু করবে না রাজ? নাকি এক্স গার্লফ্রেন্ডকে ভাইয়ের সাথে দেখে মরে যাচ্ছ ব্যথায়? রাজ জবাব দিল না। ও একবার শুধু তাকালো রুহির দিকে, আবারও মাথা নিচু করে রইল। ও নিজের অনুভূতিকেই বুঝতে পারছে না কেন অন্তরটা এত পড়ছে। সবে বিয়ে হলো একদিন, এখনই নাফির পাশে হিয়াকে দেখলে তার রাগ হচ্ছে, অথচ ওরা স্বামী স্ত্রী, ওরা তো একসঙ্গেই থাকবে। রুহি রাজের কলা চেপে ধরে ওকে দাঁড় করালো। আবারও আগের মতো খেকিয়ে বলল, কথা শুনতে পারছো না তুমি? তোমার ভাই আমাকে কিভাবে অপমান করলো দেখনি? তুমি কিছু করবে না? রাজের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। ও রুহিকে নিজের থেকে ছাড়িয়ে কষিয়ে একটা থাপ্পড় মারল। রুহির চল চেপে ধরে বলল, খুব চোপা না তোর? এই চোপার জন্য তুই কখন খুন হবি আমার হাতে। আমি বলেছি কিছু করব না, আমাকে ভাবতে দে কিছু। নিজে তো বিদ্যার সাগর, বল কি করব বড় ভাইয়ের বউয়ের সাথে? রাজ ঝাড়ি মেরে সরিয়ে দিল রুহিকে। রুহি পুনরায় ক্ষিপ্ত হয়ে রাজের মুখোমুখি এসে দাঁড়ালো। বেয়াদবের মতো রাজের সাথে তুই তকারে শুরু করলো। শোন, তুই ভুলে যাস না তোর বিরুদ্ধে অনেকগুলো কল রেকর্ড আছে আমার কাছে। তুই যে হিয়াকে রেপ করাতে চেয়েছিস, এটা যদি আমি বলে দিই সবাইকে, ভাবতে পারছিস কি হবে? সো বি কেয়ারফুল, আমার সাথে মেপে কথা বলবি। রাজ আর রুহির কথার প্রত্যুত্তর করতে পারল না। নিজের মনে ভীষণ অনুশোচনা হলো, কেন এই বস্তি মার্কা মেয়েকে সে বিয়ে করলো? রুহির উপর রাগ করে সে সজোরে দেয়ালে আঘাত করল রাজ। এরপর গটগট করে বেরিয়ে গেল রুম থেকে। ওদিকে রাজ যাওয়ার পরও রুহির মনে কোনো অনুশোচনা দেখা গেল না। সে ব্যস্ত হিয়ার সঙ্গে কি করবে এটা ভাবতে। রাজ তো তার হাতেই আছে। খাওয়ার টেবিলে যা হলো একদিক থেকে ভালোই হয়েছে। রাজ অথচ ও রুহির অন্তত নাফির সামনে হিয়ার সঙ্গে দুর্ব্যবহার করতে দুইবার ভাববে। দুর্ব্যবহার কি, নাম ধরে ডাকতেও ভাববে। হিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, তার আর কি কাজ, নতুন বউ সে, বাড়িতেও তেমন মেহমান নেই, রেগুলার যেমন থাকে সেরকম। হিয়া উদাস হয়ে আছে, মায়ের কথা মনে পড়ছে খুব। হিয়া ভাবলো কল করবে হেলেনার নাম্বারে। ঠিক তখনই নিজের পেছনে কারো উপস্থিতি টের পেল। কিছুক্ষণের মাথায় বুঝতে পারলো এটা নাফি। হিয়া দ্রুত ঘুরে পিছনে তাকালো। নাফি তখন হিয়ার অনেকটাই কাছে চলে এসেছে। হিয়ার একদম মুখোমুখি দাঁড়িয়ে নাফি বলল, মন খারাপ ময়না?
হিয়া নাফির সম্বোধনে লজ্জা পেল। এ পর্যন্ত না হলেও 50টা নিকনাম দিয়েছে তার, এক একটা সময় এক একটা। যদিও এতে হিয়ার খারাপ লাগছে না, একটা রোমান্টিক রোমান্টিক ভাইব আছে। এহেম এহেম। হিয়া নতজানু হয়ে নাফির কথার জবাব দিল, উহুম, মন খারাপ নয়। তাহলে? আচ্ছা, ভার্সিটি পাল্টাবে তুমি? হঠাৎ নাফির এমন কথাতে হকচকিয়ে গেল হিয়া। তড়িৎ মাথা নাড়ল। কেন হঠাৎ এই কথা কেন? কেননা আমার কাছে তুমি সবচেয়ে আগে হিয়া। আমি তোমার ভার্সিটিতে সবসময় থাকবো না তোমাকে সেভ করার জন্য। আর তুমি যে ভুলো মোনা পাখি, তুমি নিজেকে কিভাবে সেভ করবে? হিয়া বারংবার লজ্জা পাচ্ছে নাফির সামনে, কিছুতেই এই লজ্জা কাটিয়ে উঠতে পারছে না। আর একটু সময় লাগবে তার। সে কোনো মতে বলল, সমস্যা নেই, আমি পারবো। নাফি আর একটু কাছে এলো হিয়ার। হিয়ার নত কপালে নিজের কপাল ঠেকালো, আদুরে সুরে বলল, সমস্যা তো আছেই পাখি। তুমি ওখানে গেলে যে আমি টেনশনে থাকবো ভীষণ, নিজের কাজে মনোযোগ দিতে পারবো না। তুমি কি চাও এসব? হিয়া জবাব দিতে পারল না, আরও সে কাঁপতে থাকলো। হিয়ার কাঁপন বুঝতে পেরে নাফি সরে গেল। হিয়ার পাশে দাঁড়িয়ে ব্যালকনির রেলিংয়ে হেলান দিল, বলল, আমি কাছে এলে এত কাঁপো কেন? হ্যাঁ, অথচ আমি আসল কাজ কিছুই করিনি এখনো। হিয়ার কান ঝাঝা করে উঠল লজ্জায়, গরম ধোয়াও বেরোলো হয়তো। ফর্সা মুখখানা লাল হয়ে গেল লাজে। রমণী এদিক সেদিক তাকালো নিজেকে ঠিক করার জন্য। আচ্ছা বাদ দাও, মায়ের কথা মনে পড়ছে? দেখা করতে যাবে? নাফি প্রসঙ্গ পাল্টেছে দেখে হিয়া স্বস্তির শ্বাস ফেলল, বলল, কিভাবে দেখা করবো আম্মুর সঙ্গে? 2 দিন পরে না বাড়িতে যেতে হবে? সে তুমি আমার উপর ছেড়ে দাও, গেলে রেডি হও। হিয়া মনে মনে খুশি হলো, মায়ের সাথে দেখা করতে পারবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। হিয়া খুশি খুশি মনে রুমের ভেতরে চলে গেল। এখন তো রেডি হতে হবে, আর দেরি করলে করলে চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।